চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে। দেখুন, নজিরবিহীন কাণ্ড, বছরে একবার হাজিরা, আট বছর ধরে বেতন তুলছেন এই শিক্ষিকা। কি বলবেন আপনারা নিজেরাই বলুন। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন তার ফটো। এই দীর্ঘদিনে দেশ ছেড়ে দীর্ঘদিন এদেশ ছেড়ে আমেরিকাবাসী, অথচ আট বছর ধরে স্কুলে হাজিরা না দিয়েও প্রতি মাসের বেতন তুলে যাচ্ছেন শিক্ষিকা। এবার অবাক এই কাণ্ড সামনে এসেছে। গুজরাটের বাসিন্দা ভাবনা প্যাটেল সরকারি নথি অনুযায়ী একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, কিন্তু তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন এবং দায়িত্ব পালন না করেই তার মাসিক বেতন পেয়ে যাচ্ছেন। রেকর্ড অনুযায়ী ভাবনা প্যাটেল বানাসকাঁথা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকা হিসেবে কাজ করেন। তিনি দান্তা তালুকের পাঁচা গ্রামের বাসিন্দা। আট বছর ধরে কোনো রকম স্কুলে না গিয়েও তার মাসিক বেতন প্রতি মাসে তার অ্যাকাউন্টে জমা হয়। ওই শিক্ষিকা মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন, কেবলমাত্র দীপাবলির সময় বছরে একবার গ্রামে আসেন। ভাবনা প্যাটেলের ঘটনাটি প্রকাশ্যে আসে যখন স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক, শিক্ষা বিভাগ এবং শিক্ষামন্ত্রীকে লিখিতভাবে সতর্ক করেন। জবাবে শিক্ষা বিভাগ তদন্তের নির্দেশ দিয়েছে এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। শিক্ষা প্রতিমন্ত্রী প্রফুল্ল পানসেরিয়া মামলার বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, বিদেশে বসবাসরত শিক্ষিকার বেতন পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে দেওয়া হয়নি। শিক্ষিকা বিরতিহীন ছুটিতে রয়েছেন। পরিস্থিতি পর্যালোচনা করে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য তদন্ত করা হবে। রাজ্য সরকারের মুখপাত্র মন্ত্রী ঋষিকেশ প্যাটেল বলেছেন, আমরা একটি পুঙ্খানুপুঙ্খ তদন্ত পরিচালনা করব। পাসপোর্ট অফিসের রেকর্ড থেকে উপস্থিতির সিট পর্যন্ত সব কিছু পরীক্ষা করে দেখব। এই সমস্যাটি সম্পূর্ণ স্বচ্ছ এবং হবে এবং একটি ব্যাপক তদন্ত করা হবে। দান্তা তালুকে মামলাটি প্রকাশের পরে কাপদভঞ্জ এবং ভাত তালুকে দুটি অতিরিক্ত মামলা সামনে এসেছে। কাপদভঞ্জের ওয়াটা শিবপুরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আশিস প্যাটেল এবং ভাবের উচোপা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দর্শন প্যাটেল উভয়ই দীর্ঘ সময়ের জন্য স্কুলে অনুপস্থিত এবং তাদের দায়িত্বে অবহেলা করতে দেখা গেছে। দুজনেই তাদের মাসিক বেতন নিচ্ছেন। আশিস প্যাটেলের জায়গায় বিজয় নামে এক প্রক্সি শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন বলে জানা গিয়েছে।